আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কাগমারি গ্রামে। তো প্রিয় দর্শক, এটা হলো একটি বিদেশি ফল, যেটা বিদেশের মাটিতে চাষ হয়, বিদেশের গণ্ডি পেরিয়ে এখন বাংলাদেশের মাটিতে চাষ হচ্ছে। এবং এই চাষটা কিভাবে হচ্ছে এবং কিভাবে সফল হয়েছে, আমরা জানা আমার জানা মতে তিনি একজন পেশায় শিক্ষক এবং এই লাইনে কেন আসছে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা জানি যে আপনি একজন পেশায় শিক্ষক, কিন্তু আপনি এই যে অ্যাভোকাডো চাষে আসার উদ্দেশ্যটা কি আপনি এবং কিভাবে আসলেন?
হুম, ধন্যবাদ। আসলে আমি পেশায় একজন কৃষক। এটা উত্তরাধিকার সূত্রে পাওয়া, রক্তসূত্রে আমরা কৃষক। সেই হিসেবে কৃষিটাকে মানে মন থেকে সেই ছোটবেলা থেকে ভালোবাসি এবং কৃষিকাজটা আজকে দীর্ঘদিন যাবতই আমি আছি এর ভিতরে প্রায় চল্লিশ বছরের উপরে। আর আমি অ্যাভোকাডো না, আমি শুরু করেছি বাংলাদেশের প্রথম বাউকুল দিয়ে। দুই হাজার পাঁচ সালে বাউকুল দিয়ে শুরু করেছি প্রথম বারো বিঘা। তারপরে দুই হাজার সাত সালে পেয়ারা, দুই হাজার এগারো সালে বাণিজ্যিকভাবে ড্রাগন এবং পরবর্তীতে দুই হাজার ষোলো সালে এসে অ্যাভোকাডো। তো মূল বিষয় হচ্ছে যে উচ্চমূল্যের ফল চাষটা করার জন্য আমি কিন্তু অনেকগুলো দেশও ঘুরেছি। তো আমি যেটা কৃষিকাজ করতে যে অনুভব করেছি সেটা হচ্ছে এই যে সাদামাটা যে সমস্ত চাষ আমরা করে থাকি, এই চাষ দিয়ে আসলে তেমন ভাগ্যের উন্নয়ন হয় না। তো উচ্চমূল্যের ফল চাষ এর কারণেই আমি শুরু করি এবং এটাতে এই পর্যন্ত আল্লাহর রহমতে ব্যাপক সফলতা পেয়েছি, সবকটা উচ্চমূল্যের ফলেই চাষ করে।
মোট আপনার এইটা কত বিঘা চাষ আছে?
এবং বর্তমানে আমার এই অ্যাভোকাডো আছে সাত বিঘা।
সাত বিঘা।
জি।
কত পিস চারা রোপণ করা আছে?
তিন তিন তিনশো পিস।
তিনশো পিস। আচ্ছা, সিম্পল একটা আমাদের অনেকে কমেন্ট করে যে একটা অ্যাভোকাডো চারা নিয়ে লাগাইলে ফলন হয় না, কেন হয় না? এই বিষয়টা একটু যদি আমাদের দর্শকদের প্রশ্নটা বেশি।
জি জি বুঝতে পেরেছি। বিষয়টা হচ্ছে যে অ্যাভোকাডোর ক্ষেত্রে একটা অন্তরায় আছে, সেটা হচ্ছে যে এ টাইপ আর বি টাইপ দুইটা টাইপ যদি একত্রে না থাকে বাগানে, সেটা পরিমাণে কম হোক, একটা হয়তো বেশি থাকতে পারে, একটা কম থাকলেও পরাগায়নের সমস্যা এই সুবিধা হয় আর কি। এক। আর দুই নম্বর কথা হচ্ছে আমাদের দেশে যারা শৌখিন চাষি বিভিন্ন নার্সারি থেকে যে চারাগুলো ওরা নেয়, এই চারাগুলার মূল যে সমস্যাটা সেটা হচ্ছে যে নার্সারিতে কোনো মাতৃগাছ নাই।
এই মাতৃগাছ না থাকার কারণে এ টাইপ বি টাইপ তো প্রশ্নই আসে না। মাতৃগাছ না থাকার কারণে ওরা যে কোনো জায়গা থেকে সায়ন সংগ্রহ করে ওরা কলম করে, কিন্তু কলমের চারা হয়ে থাকে। আর বেশিরভাগই কিন্তু রোপণ করে একটা দুটো গাছ, এটা সেটা হচ্ছে আপনার বীজের চারা।
আর মেন কথা, তারা এখনো এতটা এক্সপিরিয়েন্স অর্জন করে নাই যে এ টাইপ বি টাইপ তারা এ সম্পর্কে জানে না।
জি জি, এটা সম্পর্কে জি, beta A type B type দুইটা না হলেও ফল হবে যদি সঠিক জাত হয়। যেমন আমার এখানে যে জাতটা আছে, এই জাতটা যদি কেউ এক মানে একটাও লাগায় তবুও ফলন হবে, কারণ এতে উভয়লিঙ্গ ফুল আছে এবং এটা হচ্ছে যে আপনার হলো স্বপরাগায়ন।
আচ্ছা, আপনার এটা এটা হলো কি জাতের অ্যাভোকাডো? এটা
এটা মেক্সিকান, বাট জাতের সঠিক নাম আমরা এখনো পাইনি।
এখনো পাননি। তো এটা ফুল আসে কি মাস থেকে?
এটা আমাদের দেশে আমে যখন মুকুল আসে তার একটু আগে থেকে এটা শুরু হয়ে যায়। তো আম শেষ হওয়ার পর এটা হারভেস্ট শুরু হয় আগস্ট থেকে, চাইলে নভেম্বর মধ্যে ফল গাছে রাখা যায়।
বছরে কি একটা একবারই ফল আসে?
এক এক একবারই মানে ফলটা আসার পর হারভেস্ট শেষ হতে প্রায় দশ মাস সময় লেগে যায়, মাত্র দুই মাস রেস্ট পায় গাছ, আবার ফুল চলে আসে।
দশ মাস রেস্ট পায়। তো আসলে এই এই অ্যাভোকাডো যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে চায়, তারা তো আগে প্রথমেই জানতে চাবে এর কস্টিং খরচ, মানে এর পরিচর্যা। তো এই পরিচর্যা সম্পর্কে যদি আমাদের একটু সামথিং ধারণা দিতেন।
জি, এটা আসলে মানে কেউ যদি অ্যাভোকাডো চাষ করতে চায় তো তার জন্য যেটা প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে সঠিক উৎস থেকে যেন সঠিক জাতটা সংগ্রহ করে। কারণ আমরা আজকে আট বছর হয়ে গেল আমাদের বাগানের বয়স, কিন্তু আমরা এখনো পর্যন্ত আমাদের ফিফটি পার্সেন্ট গাছ ভেজাল আছে এখনো। তার মানে অনেক গাছ আমরা পরিবর্তন করেছি, তারপরেও এখন এই অবস্থা। তার মানে অনেক ভালো ভালো উৎস থেকে আমরা চারা নিয়ে আসার পর এই অবস্থা। তো সেক্ষেত্রে যদি কেউ বাণিজ্যিকভাবে এটা করতে চায় তাকে অবশ্যই সোর্সটা দেখতে হবে যে সঠিক কিনা।
সে বাগানে এসে ভিজিট করুক এবং সে দেখুক, দেখার পরে সে আসলে চারাগুলো কালেক্ট করুক।
শুধু শুধু বাগান থাকলেও কিন্তু অনেক অনেক চাষিরা, বাগান চাষিরাও কিন্তু অনেক হয় চিটারি করে।
সেটাই করে হচ্ছে।
এরকম ইতিহাস বাংলাদেশে আছে, হচ্ছে। কারণ এটা মনে করেন আমার এখানে বাগান আছে, আমার এখানে ফল দেখলো, আপনিও দেখলেন, বাগান দেখলেন, আপনি এখানে বিশ্বাস করলেন যে না এখান থেকে আর ভুল হবে না। কিন্তু আমার যদি অসৎ উদ্দেশ্য থাকে, আমি বাইরে থেকে চারা নিয়ে এসে আমার এই সাইনবোর্ডটাকে ব্যবহার করে আমি কিন্তু বিক্রি করতে পারি।
এটা একটা সার মাটির ব্যাপার আছে, একটা বাৎসরিক একটা গাছে
জি জি, আমি সেটাই আমি বলছি আর কি। তো কেউ যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চায় তাহলে অবশ্যই তাকে আগে উৎসটা ভালো করে দেখতে হবে। আর এই উৎসটা যদি ভালো হয়, সঠিক যদি জাত হয়, তাহলে শুধুমাত্র চারা যে মানে ক্রয় খরচ, এইটাই মূল খরচ। তাছাড়া এর আর লাগানোর সময় কোনো খরচ নেই। এটা আমাদের দেশের আম চাষের মতন একটা।
আম চাষের মতো।
জি, লাগানোর আগে কোনো প্রস্তুতি খরচ নাই।
এবং এগুলো বাজারজাত আমাদের বাংলাদেশের মার্কেটে কি পরিমাণ চাহিদা?
দেখুন, একটা সময় অ্যাভোকাডো আমাদের যখন ফলন আসে আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর আগে, তখন আমরা ভাবতাম যে আসলে কোথায় বেচবো, কারণ আমরা যেহেতু দীর্ঘদিন ধরে উচ্চমূল্যের ফল চাষ করে আসছি, আমরা জানি যে ফলের মার্কেটগুলো কোথায়। হ্যাঁ, কিন্তু এর কোনো মার্কেট আমরা জানতাম না। পরবর্তীতে চাষ হওয়ার পর বিভিন্ন টিভি চ্যানেলে বা বিভিন্ন আপনার মিডিয়ায় প্রচার হওয়ার পর উদ্যোক্তা ইয়ারা মানে যারা পাইকার বাইরে থেকে ইম্পোর্ট করে তারা আমাদের সাথে যোগাযোগ করেছে এবং এদেশে অনেক ভোক্তারা আমার এখানে কয়েক মানে কয়েক হাজার ভোক্তা সরাসরি সম্পর্ক আমার সাথে, মানে তারা নিজেরা এখান থেকে নিয়ে খায় সরাসরি। তো ভোক্তা বা বাজারের এখন কোনো সমস্যা নেই, ব্যাপক চাহিদা আছে।
এখন সমস্যা নাই। এখন এগুলো আপনি পাইকারি বাজারে কেমন দামে বিক্রি করছেন?
জি, আমি এগুলো পাঁচশো টাকা বিক্রি করি, এ টু জেড।
পাঁচশো করে এ টু জেড।
জি জি,
মোটামুটি এর বাজার এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। মানে কি এমন এমন পাইকার আছে যারা আমার বাগানে সব ফল একাই নিতে চায়, একাই নিতে চায় এমন পাইকার আছে।
একাই নিতে চাই।
কিন্তু আসলে আমি
এগুলো চলে কোথায় আসলে? লোকাল মার্কেট তো কম দেখা যায়।
এগুলা লোকালে তো এখনো মানুষের সাথে পরিচয় হয়নি, হ্যাঁ? বা এটা মূলত একটা ফল বটে, কিন্তু আসলে এটা ফল বলতে আমরা বাঙালিরা যেটা বুঝে থাকি যে এর একটা স্বাদ থাকবে, মিষ্টতা থাকবে, তারপরে কালার থাকবে ইত্যাদি। তো এটা কিন্তু সেই অর্থে তেমন মানে ফল না, মূলত এটা হচ্ছে একটা ঔষধি ফল। হ্যাঁ, তো <clears throat> এটা ঔষধি গুণের কারণেই কিন্তু মানুষ খায়। তো এই ঔষধি গুণ সম্পর্কে প্রচার হওয়ার পর মানুষ যখন আস্তে আস্তে জানবে তখন লোকালও বিক্রি হবে। তবে এ সারা দেশেই একটা শ্রেণী আছে যারা এলিট শ্রেণী, যারা বিদেশে যাওয়া আসা করে তারা খায়। পাশাপাশি আমাদের সেনা সদস্য বা ডিফেন্সের যে সমস্ত লোকজন বাংলাদেশের বিভিন্ন মিশনে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন, বিশেষ করে আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে যারা গিয়েছে, তারা ম্যাক্সিমাম অ্যাভোকাডোর মানে একটা বড় ভোক্তা।
এটা কি শরবত বানাই খায়?
এটা খাওয়ার অনেকগুলো প্রসেস আছে। এমনি সরাসরি পাকা ফল হিসেবে খাওয়া যায়, উন্নত বিশ্বে এটাকে সালাদ হিসেবে ব্যবহার করে, তারপরে রূপচর্চায় পেস্ট হিসেবে ব্যবহার করে। এর অ্যাভোকাডো অয়েল পৃথিবীর শ্রেষ্ঠ একটা অয়েল, মেডিসিনের কাজে ব্যবহার হয়। এবং এটা হলো বিভিন্ন রকমের দুধ দিয়ে, মধু দিয়ে এটা জুস বানিয়ে খাওয়া যায়, জ্যাম, জেলি সব কিছু করা যায়।
আচ্ছা, সর্বোপরি যদি কেউ চারা নিতে চায় তা আপনি না তারা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এইটা মানে হয় ফোন নাম্বার লাগবে, তা না হলে দেশে প্রায় সব জায়গায় কম বেশি মোটামুটি একটা পরিচয় হয়ে গেছে, মানুষ হ্যাঁ জানে।
তো পরিচিত,
তো এক্ষেত্রে আমার পক্ষ থেকে যেটা মানে দর্শকদের উদ্দেশ্যে সেটা হচ্ছে এই যে আমি কিন্তু অ্যাভেলেবেল চারা দিতে পারি না বা আমি চারা করিও না। কারণ <clears throat> আমি এই জগৎটায় দীর্ঘদিন ধরে আছি, তো এই নার্সিং জগৎটা মানে চারার জগৎটা বাংলাদেশে নাইনটি পার্সেন্টের উপর আছে চিটাটি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এর ভেতরে ওইভাবে বাগান আছে বলেই আমাকে ব্যবসা করতে হবে আমি ঠিক ওইভাবে না। আমি বছরে এক দেড়শোর মতো চারা তৈরি করি, অনেকে রিকোয়েস্টে এক দু পিস, পাঁচ পিস, দশ পিস নেয়। আর কেউ যদি সময় মতো নিতে পারে বাগানিরাও নিতে পারে আর কি। কিন্তু আমি চারা ব্যবসা হিসেবে নিয়ে নিই।
একটু নাম্বারটা একটু যদি বলতেন।
জি, এটা নিয়ে সমস্যা নেই। Zero one seven one eight eight three one zero nine seven. আমি আবারও বলছি, zero one seven one eight eight three one zero nine seven.